ভিন ধর্মের পূজা মন্দির ভাঙিতে আদেশ দাওনি।
আল্লাহ আমার রব, এ রবি আমার সব।
জাতীয় সাংস্কৃতিক কেন্দ্রের উদ্যোগে সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফেস্টিভ্যাল ২০২৫ উপলক্ষে নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও কাওয়ালি মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে অনুষ্ঠানটি আয়োজন করে জাতীয় সাংস্কৃতিক কেন্দ্র জাসাক। সংগঠনের সভাপতি জাগ্রত কবি আল্লামা মুহিব খানের সভাপতিত্বে অনুষ্ঠানে সঙ্গীত পরিবেশন করেন বিশিষ্ট সঙ্গীতজ্ঞ ও নজরুল গবেষক সালাউদ্দিন আহমেদ, ইয়াকুব আলী খান, তাফাজ্জল হোসাইন খান, আজিজুল ইসলাম খান সহ দেশ বরেণ্য নবীন প্রবীণ শিল্পীবৃন্দ। এ সময় লব্ধ প্রতিষ্ঠিত শিল্পীদেরকে সম্মাননা প্রদান করা হয়। অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথি ছিলেন জামিয়া মাদানিয়া বারিধারার শাইখুল হাদিস মুফতি হাবিবুল্লাহ মাহমুদ কাসেমি, রমনা জোনের উপ পুলিশ কমিশনার মাসুদ আলম বিপিএম। আলোচক হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট সাংস্কৃতিক ব্যক্তিত্ব রশিদ আহমেদ ফেরদৌস, ডক্টর কুতুবউদ্দিন বখতিয়ার, মুফতি শায়খ মোহাম্মদ উসমান গনি সহ জাসাক নেতৃবৃন্দ। এতে সারা দেশ থেকে প্রায় শতাধিক শিল্পী, কবি, লেখক, সাংবাদিক, আবৃত্তিকার ও উপস্থাপক অংশগ্রহণ করেন। অনুষ্ঠানে দর্শকদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। বিকাল ৩টা থেকে শুরু হওয়া জমকালো আয়োজন চলে রাত ৯টা পর্যন্ত। এ সময় রমনা জোনের উপপুলিশ কমিশনার মাসুদ আলম দেশ সেরা শিল্পীদের গান শুনে বলেন,
নাতে রাসূল দুটা শুনলাম, যে আল্লাহ আমার রব, আল্লাহ আমার সব, যেটা আমরা ছোটবেলা থেকে আমরা একেবারে শুনে আসছি, একেবারে ছোটবেলা থেকেই। তো একেবারে এই কাছাকাছি একেবারে স্বচক্ষে দেখলাম এবং শুনলাম, এটার অনুভূতি অন্যরকম। আপনারা যারা এখানে আসছেন, এখানে যারা পারফর্ম করছেন, তারা নিঃসন্দেহে বাংলাদেশের একেবারে টপ পারফর্মার। তো এইটা আমার কাছে অনেক ভালো লাগার অনুভব, অনেক ভালো লাগার, অনেক একেবারে হৃদয়ের গভীরে ছোঁয়ার একটা অনুভূতি। তো অনেক ভালো লাগলো, যারা আয়োজন করছেন তাদের প্রতি অশেষ শুকরিয়া।